11টা হবে 20 মিনিট আছে, 11টা 10 বাজে। এখন লাইভে চলে আসলাম গাইজ, আপনাদের সাথে weekly গিবয়ে দেওয়ার জন্য আপনাদের জন্য আমি চলে আসলাম লাইভে। আপনারা যদি weekly গিবয়ে নিতে চান, অবশ্যই অবশ্যই গেম প্লে করে নিতে হবে। ওকে, এটা একটা পেরা। আই হে হে, কি হইছে? কি হলো? গাইজ, লাইকটা দিয়ে দাও সবাই প্লিজ। লিও সাইফ, হাই ভাই, কি অবস্থা, ভালো আছো? Comment please, you first comment. কিতা লেখছে? কিতা কইছত বুঝছি না রে ভাই রে। ভালো। এই, এই, এটা কি হলো? এইটা কি হলো? What is this? আমি অত সুন্দর ওয়ান ট্যাপ মারলাম, কিল পাইলাম না। প্লিজ লাইক, কমেন্ট করো গাইস, সবাই শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও। আমি নি আইতাম নি, আমি আইতাম নি। ওই আয়, লাইভটা শেষ পর্যন্ত দেখ, লোন উলফ ম্যাচ বাদে বিয়ার খেলাইমু, তোর লগে বিয়ার খেলাইমু, তুই আইস। ওকে, লাইভটা শেয়ার করিলা, দুই তিনটা শেয়ার মার, যার কাছে পারো। ওকে। ओ भाई, मुझे पेल दे रहा है। ওকে, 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 লাইভটা শেষ হোক, তুই আয়।
যারা যারা দেখতেছো গাইস, তাড়াতাড়ি লাইক দিয়ে দাও। ভাই, জাস্ট মিউট স্যান্ডি আক্তার মাই জাস্ট মিনিট কি লেখছে ভাই, এটা বুঝি নাই। তাড়াতাড়ি লাইকটা করে দাও সবাই প্লিজ, দ্রুত দ্রুত লাইকটা করে দাও। টিম কোড দিয়ে গেম প্লে হবে, লাইকটা করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কেউ কি কমেন্ট করছো? দেখতে পারলাম না। ওকে ভাই, আপনার নামটা কি দিচ্ছেন? স্যান্ডি আক্তার FREE FIRE ID দো আপনি খেলে। ও ভাই, ইউআইডি দাও ভাই, ইউআইডি দাও ভাই, ইউআইডি দাও। আমি তোমার কি লিখতেছো ভাই বুঝতেছি না, বাংলায় লেখো ভাই। বাংলায় দাও, বাংলায় দাও, বাংলায়, বাংলায়, বাংলায় সুন্দর, বাংলায় সুন্দর করে কমেন্ট করো। আমার কথা আসতেছে না ভাই। ইউআইডি দাও, আমি তোমার ইউআইডিতে রিয়াকশন তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক দিয়ে দাও। ওকে ওকে, যারা যারা দেখতেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইকটা দিয়ে দাও। গাইস গাইস, তাড়াতাড়ি লাইকটা দিয়ে দাও, লাইকটা দিয়ে দাও প্লিজ। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। আমার ইউআইডি ডাউনলোড দেন। কি বলছে? FREE FIRE UID download দেন। ভাই, আমি কিভাবে তোমার ইউআইডি ডাউনলোড দেবো? তুমি কি, আমি চিনতে পারলাম না। ইউআইডি ডাউনলোড দেবো কিভাবে ভাই? M10 ভাই, M10 এর কথা। ভাই, তোমার ইউআইডি ডাউনলোড দিব কিভাবে ভাই? আমি তো তোমার ইউআইডি জানি না, তোমার মানুষটাকে আমি চিনতে পারলাম না। অবশ্যই কমেন্ট করে বলবা তুমি কি। না কি ভাই, দাঁড়াও, তোমার কমেন্টগুলো পড়তেছি ভাই একটু সময়। আমি এখন ওকে মেরে দিই। ইয়েলো চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ। দাঁড়াও, আমি কমেন্টগুলো পড়তেছি। দাঁড়াও দাঁড়াও, কমেন্ট এই যে কি বলছে আনাস, আমি মাহাদি সৈয়দ, মাহাদি, মাহাদি সৈয়দ। ল্যাঙ্গুয়েজ কি আছে? হে ভাই, তোমার চিনলাম না, তোমার আসতে আয় না ভাই, সুন্দর করে বউ।
সুন্দর করে বলো, সুন্দর করে ভাই, সুন্দর করে। এটা কে ভাই? আক্তার, এটা কেডা? মাইয়া। হ্যাঁ, কি বলছে ভাই তুমি বুঝি নাই ভাই। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই ক্যারেক্টার গাইস, ক্যারেক্টার দাঁড়ায় গেছে, ক্যারেক্টার দাঁড়ায় গেছে। লাইকটা দিয়ে দাও প্লিজ, প্লিজ লাইকটা দিয়ে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, দ্রুত। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভাই তুমি একটু সুন্দর করে কমেন্ট করো ভাই, তোমার নাম এত বড়, বাংলায় একটু লিখে দাও ভাই, তোমার আমি ইংলিশ পড়তে পারি না ভাই বেশি। ভাই আমি ছোট মানুষ ভাই, আমার পড়ালেখা এখনো হয় না ভাই, বাংলায় লিখে দাও। লিও সাইফ হাই, এটা কি রে ভাই? হাই, শুধু হাই লিখে। দাঁড়াও, লোন অফটা শেষ হচ্ছে, আমি দিচ্ছি। লিও সাইফ সেন্ড হাই, হ্যালো ভাই, কি অবস্থা, ভালো আছো? হাই হ্যালো, যারা যারা দেখতেছো প্লিজ লাইভটাকে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ও যারা যারা খেলতেছো অবশ্যই কমেন্ট করো। এই জায়গার মধ্যে একটা মাইয়ার আইডি দেয়া, আক্তার মি, এটা কে ভাই চিনতে পারতেছি না ভাই, তোমারে মাইয়ার আইডি দেয়, এটা কেডা? ডাউনলোড দিব আমি, ওর ইউআইডি ডাউনলোড দিব কিভাবে? Okay okay, Saif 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 come.
Hello. না না না।
Okay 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 okay, আমার mic ban guys, guys mic ban. যারা যারা দেখতেছো অবশ্যই কমেন্ট করো। এটা কে ভাই? তুমি মাইয়া যে একটা কি ভাই? দাঁড়াও দাঁড়াও গাইস, সান্দি আক্তার মিমি কমেন্ট করেছো, খার স্ক্রিন নেই। ও ভাই আপনার সাথে আমি খেলতে পারতেছি না এখন, আমি সাইফের সাথে গেম প্লে করবো। সাইফকে ইনভাইট করে দেই। ওকে আমরা দুইজনে গেম প্লে করবো, আমরা ডুও গেম প্লে করবো। যারা যারা খেলতেছো অবশ্যই ইউআইডি গুলো কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো। সঞ্জিয়া আক্তার মিমি, এটা কেডা ভাই? আমি যদি চিনতে পারতাম অবশ্যই অবশ্যই আমি বলতাম ভাই, তোমাকে আমি চিনি নাই। ও, এটা কি করলাম আমি? What is this? আমি এখন লাইভে ক্রিস্টিয়ান সন্ধ্যা আমার কিতা লেখছো ভাই? আমি কিতা লেখছো আমার ভাই বুঝি না ভাই, কিতাতে কিতা লেখো ভাই?
Battle Royale. Battle in style.
তোমার কথা ভাই আমি বুঝি না ভাই, বাংলায় লেখো, বাংলা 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 আসে না, বাংলাদেশি নয়। অবশ্যই ভাই যারা যারা কমেন্ট করবেন অবশ্যই বাংলা সুন্দর করে লিখবেন ভাই, আমি এত বেশি ইংলিশ বুঝি না ভাই। ভাই আমি কারোর সঙ্গে মেসেজে কথা বলি না যে ভাই আমি আপনাদের এরকম ভাবে রিপ্লাই দেবো। কারোর সঙ্গে কথা বলতাম তাহলে আমি আপনার রিপ্লাইগুলো দিয়ে দিতাম দ্রুত। কেউ নাই তো ভাই কারোর সঙ্গে কথা বলবো আমি।
Got a gun!
এই যে আমাদের ডাবল ভেক্টর প্লেয়ার। ও ভাই ও ভালো কাম। যারা যারা দেখতেছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও দ্রুত। আহা, উপরে আসলাম আমি ড্রপের জন্য, ড্রপটা নিচে পড়ে গেল। Guys
Head there. Resources here.
কি হয়েছে দেখি। ও ভাই আমরা কিন্তু মরে গেলাম। সিন্দিয়া আক্তার মিমি, এটা কেডা ভাই? তোমার আমি চিনতে পারতাছি না।
অবশ্যই আমরা এখন লোন অফ খেলবো ভাই, বিয়ার ভালো লাগে না। ওকে দাঁড়াও, এস ভাই, ও ভাই এটা কেডা? এটা কেডা? ওইদিকে পড়ে গেল দুইজন, মনে হচ্ছে একজন স্নাইপার প্লেয়ার, একজন স্নাইপার প্লেয়ার, হ্যাঁ আরেকজন রাশার। এই স্নাইপার প্লেয়ারটা নিয়ে একটা রইল, কিন্তু আসতেছে। যারা যারা দেখতেছো ভাই লাইকটা দিয়ে দাও। আমার গাইস যারা যারা দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আরে রে, আমাদের সাইফ ভাইয়ের গেম প্লে কিন্তু বটের মতন। এখানে যে সিন্ধিয়া আক্তার মিমি, আমি চিনতে পারলাম না ভাই তোমারে। তবে একটা কথা বলি, তুমি খেলতে চাইছিলা বাট আমি বুঝি নাই কথাটা। ওকে, যদি খেলতে চাও অবশ্যই আবার আসতে পারো, কমেন্ট করো, কমেন্ট করে আসতে পারো। গাইস, আমরা কিন্তু একটা কিন্তু মেরে দিলাম গাইস। যারা যারা খেলতে চাও অবশ্যই কমেন্ট করো। এবং এই যে সিন্ধিয়া আক্তার মিমি যে, সে যদি খেলতে চায় অবশ্যই একটা কমেন্ট করতে পারে। ও ও ভাই, যারা যারা খেলতে চাও অবশ্যই দ্রুত। হ্যাকার গাইস, হ্যাকার। ভাই, আপনাদেরকে একটা ট্রিক শিখিয়ে দিই, দেখেন এই যে একজন হ্যাকার। ও লাইকটা করে দাও সবাই প্লিজ, দ্রুত দ্রুত 10টা লাইক কমপ্লিট করে দাও সবাই। এটা অন হয় না কেন রে ইয়ার? গাইস, আমরা এখন এখানে বসে থাকি ভাই, এখন ওদেরকে মারতে হবে। মোট কথা এটাই, ওদেরকে মারতে হবে। আর একটা শট লাগলো না গাইস। আমি খেলতে চাই। কি লেখছে ভাই? তুমি খেলতে চাইলে অবশ্যই আসতে পারবা, সময় ওয়েট করো, আমরা ম্যাচ শেষ হলে আসতে পারবা। হায় হায় ওই হায় হায় ওই হায়। গাইস আমরা কিন্তু 20 মিনিট হয়েছে লাইভে চলে আসছি, 20 মিনিট, পুরোপুরি 20টা মিনিট হয়ে গেল আমাদের লাইভে আসা। যারা যারা লাইভটা দেখতেছেন বা পরে দেখবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কিন্তু আবার খেলবো সাইফ। তবে গাইস আমরা একটা চ্যালেঞ্জ করবো, ওকে আমরা গুছিয়ে মারবো। নো গান চ্যালেঞ্জ লাইভের মধ্যে করে দিচ্ছি আমরা লোন উলফে। গাইস আমার চ্যানেলে একটা ভিডিও, নিউ ভিডিও চলে আসছে গাইস, তোমরা দেখতে পারো, চ্যানেলটা দেখে আসতে পারো, দেখতে পারবে গাইস। ওকে কিন্তু আমরা মারবো, কিভাবে মারবো দেখতে পারবে, গুছিয়ে গুছিয়ে মারবো, গুছিয়ে। এ ডাবল স্নাইপার নিচ্ছে, দাঁড়াও স্নাইপার দিয়ে এখান থেকে আমি আজা আজা বেটে। এই what is this? না ড্যামেজ দিয়ে দিই, ঠান্ডা করে দিই। ওই জানে আমি এনতে কেমন মারি, এই জন্য আমার আজা আজা না আজা। সবাই লাইকটা করে দাও দ্রুত গাইস, তাড়াতাড়ি দ্রুত লাইকটা করে দাও। येलो आवाज येलो यार यार। ওই কিন্তু, হেই, ওই কিন্তু ট্রাই করতেছে, বাট ওই তো কিছু লাগবে না গাইস। এই আমরা এখন ওয়ান এমও ট্রাই করবো, আমরা প্লেয়ার মনে করবো না গাইস। আমরা কিন্তু মেরে দিছি, ওই কিন্তু মারতেই পারলো না গাইস। আমি কিন্তু মেরে দিলাম 3 রাউন্ড, ওই কিন্তু মারতে পারলো না। কিন্তু ওই MP40 দিয়ে মারতে দেবো না, আমি একটা প্ল্যান করছি গাইস, দাঁড়াও।
গাইস রুকো, হেডশট ভাই সাহেব, হেডশট। ও ভাই, এটা কোনো কথা? হেডশট মারছি আমি, হেডশট মারছি। ও ভাই, MP40 আমি ওর একটু এবারে দিছিলাম, কি জন্য করলাম গাইস, দুঃখিত। এটা কি হলো? যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই লাইভ কমেন্ট করে একটা শেয়ার করে দাও প্লিজ প্লিজ প্লিজ। যারা যারা লাইভটা দেখতেছো একটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু লাইভের মধ্যে আসছি, এই আধা ঘন্টা হয়ে গেছে প্রায়। যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। এই যে ভাই, পরে একটু ড্যামেজ দিলাম, না তুই এখানে তোর দিস কি করি আমি? রুক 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 রুক, তোরে যেমন ভাবে মারমু আমি। তোর এই রাউন্ডে লাস্ট রাউন্ড, এই রাউন্ডে লাস্ট রাউন্ড। তো গাইস, আজকে লাইভটা ছিল এই পর্যন্তই। আমরা আধা ঘন্টা বেশি লাইভ করি না চ্যানেলের মধ্যে, বাট ভালো লাগে না লাইভ করতে বেশি সময়, যারা আপনারা সাপোর্ট করেন না গাইস, এই জন্যই আজকে লাইভটা এই পর্যন্ত ছিল। ইনশাআল্লাহ আরেকদিন দেখা হবে গাইস। ভাই আপনি যে আছেন কমেন্ট করবেন একটা প্লিজ। আমি আপনার সৈয়দ ইমন আহমেদ ভাই, আপনি কি খেলতেছেন আমার সাথে?
খেলতে চান? হ্যালো ও ভাই, খেলতে চান আপনি? কমেন্ট করেন প্লিজ, ইউআইডি then, comment করেন, ইউআইডি কমেন্ট করতে পারেন। ইউআইডি সৈয়দ ইমন আহমেদ। আপনার এই প্রথম কমেন্টে দেখতে পারলাম।
যে আমি মুখে বলতে পারতেছি না, জাস্ট উদাহরণ দিয়ে দেবেন, বুঝাবেন, বুঝছো? এরপর তোমার আমার আম্মু আপু আমার
গাইস, আজকে লাইভটা এই পর্যন্ত ছিল গাইস, চলো যাই।
1 2 মিনিট।
আসসালামু আলাইকুম গাইস।